সাংবাদিক ভ আমরা আপনাদের কষ্ট বুঝি এখানে অধিকাংশ সাংবাদিক যাদেরকে বেতন দেওয়া হয় এখানে অধিকাংশ সাংবাদিক যাদেরকে শুধুমাত্র ভূমটা ধরিয়ে দিয়ে দেওয়া হয় আধার করে খায় আমাদের এই পুঁজিবাদী এই মৃদুরা থেকে এই মৃদুরা লিঙ্কের বিরুদ্ধে আমাদের নিরপেক্ষ এই সাংবাদিক ভাইদেরকে সামনে সাংবাদিক ভাইয়েরা আপনারা আপনার অধিকারের পক্ষে কথা বলেন আমরা আপনার অধিকারের পক্ষে কথা বলছি আমরা আপনার মুক্তির কথা বলছি আমরা আপনার মধ্যতার কথা বলছি আমরা আপনার স্বাধীনতার কথা বলছি প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা নিজেদেরকে আর ব্যবহৃত দিয়েন না কোন সরকার যেন আর আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে আপনার কর্মদাতা প্রতিষ্ঠান যেন আপনাকে নিয়ন্ত্রণ করতে না পারে আপনারা এখন কর্মের জন্য চাকরির জন্য যেভাবে চুপ হয়ে গিয়েছেন আপনারা যেন স্বাধীনভাবে আপনারা মতামত প্রকাশ করতে পারেন আপনাদের ম্যাঘ বেতন যেন ম্যাঘ মুজেলিটা যেন আপনারা পান সেজন্য আপনাদের